আসসালামু আলাইকুম। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্পোরেশনের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। নৌপরিবহন মন্ত্রণালয়ের আন্ডারে বিআইডব্লিউটিসি ফেয়ারলি হাউস কাজী নজরুল ইসলাম এভিনিউতে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। সেখানে বাংলাদেশের নাগরিকদের থেকে নিম্নলিখিত পদের জন্য আবেদন গ্রহণ আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। প্রথমেই আছে ফার্মাসিস্ট, বেতন গ্রেড দুই হাজার পনেরো সালের অনুযায়ী চোদ্দোতম বেতন গ্রেড মোতাবেক প্রদেয় অন্যান্য ভাতাদি পাবে। বয়স বত্রিশ পর্যন্ত, পদসংখ্যা চারটি। কোনো স্বীকৃত বোর্ড স্বীকৃতপ্রাপ্ত স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠানতে ফার্মাসিস্ট সার্টিফিকেট লাগবে, ফার্মাসিস্ট সার্টিফিকেট লাগবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে গ্রেড ষোলো, বয়স আঠারো থেকে বত্রিশ, চল্লিশটি পদ রয়েছে। এটা একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, চল্লিশটি পদ, আমি আবারও বলছি চল্লিশটি পদ রয়েছে। যারা এই পদে আবেদন করেন, প্রস্তুতি নিচ্ছেন, তারা অবশ্যই এই পদে আবেদন করবেন। Computer word processing, data entry এবং টাইপিং ইত্যাদি বাংলার গতি বিশ এবং ইংরেজিতে বিশ গতি লাগবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি এইচএসসি পাস, মানে হচ্ছে আপনাকে এইচএসসি পাস হয়ে কম্পিউটার দক্ষতা লাগবে হচ্ছে বিশ বিশ গতি। সহকারী ভান্ডার রক্ষক, বেতন গ্রেড ষোলো, আঠারো থেকে বিশ, আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত, পদসংখ্যা চারটি, এইচএসসি পাস, দুইটাই এইচএসসি পাস। আপনারা যেটাতে ভালো মনে করেন, যেহেতু এটাতে পদ বেশি, আপনার যদি টাইপিং দক্ষতা থাকে, টাইপিং স্পিড থাকে, অবশ্যই আপনি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরে আবেদন করবেন। আর আমাদের নিচে দেওয়া আছে আবেদন শুরু হবে চব্বিশ দুই, মানে হচ্ছে আজকে থেকে সকাল দশটা থেকে। আর আবেদন ফি তো অবশ্যই সরকারের সর্বশেষ প্রজ্ঞাপন অনুযায়ী হবে। শেষ তারিখ হচ্ছে চব্বিশ তিন দুই হাজার পঁচিশ, চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ সালে বিকাল পাঁচটা পর্যন্ত আপনার মাঝামাঝি সময়ের মধ্যে করে ফেলবেন। আর আপনাকে আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্টটা সম্পূর্ণ করতে হবে, না হয় আবেদনপত্র বাতিল হবে। আর আপনাদের যে পিক্সেল আছে, আপনাদের ছবি এবং সিগনেচার, সেটা অবশ্যই আগেই সাইজ করা থাকে, সেই অনুযায়ী দিবেন, সুন্দরভাবে অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ করবেন। এই যে আমি বলতেছিলাম যেটা আবেদন ফি সর্বশেষ প্রজ্ঞাপন অনুযায়ী সেটাই নির্ধারিত হবে। এবং প্রথম এস এম এস পাঠানো হচ্ছে বি, বড় হাতের অবশ্যই দিবেন, বি I W T C, এটা নতুনদের জন্য বলা, পুরাতনটা তো জানেনই। স্পেস দিয়ে ইউজার আইডি সেন্ড করবেন ওয়ান সিক্স টু টু নাম্বারে। তারপরে আপনাকে একটা ফিরতি আপনাকে মেসেজ দেওয়া হবে পিন দিয়ে, সেই পিন আবারও সেমভাবে B I W T C space yes space যে পিনটা আপনাকে পাঠানো হবে সেই পিন দিয়ে ওয়ান সিক্স টু টু নাম্বারে পাঠিয়ে দিলে আপনার অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ হয়ে যাবে। আপনি চাইলে আপনার অ্যাপ্লিকেশন ডাউনলোড ফর্মও রাখতে পারেন, আপনি নাও রাখতে পারেন, আপনাকে পরবর্তীতে মোবাইলে জানিয়ে দেওয়া হবে। আপনি যখন রিটেনে টিকবেন বা প্র্যাকটিক্যালে টিকবেন তখন আপনাকে আপনি ওই আইডিতে ঢুকে অ্যাডমিট কার্ড প্লাস এগুলো না ডাউনলোড করতে পারবেন। এ নিয়ে কোনো টেনশন নাই। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।